শান্তায় নম সূর্যায় শান্তায় সর্বরোভ নিবার জগৎ দেব জয় শ্রী সূর্য মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তিরিশে এপ্রিল দু আজকের বাংলা তারিখ হচ্ছে ষোলোই বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কাল পুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও ও শুভ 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 রং সংখ্যা সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা বৃত্তান্তে অনেকটাই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে আজকের এই মূল আলোচ্য এবং উত্ত বিষয় এবং ভিডিও দিতে সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকলে আপনারা উপকৃত লাভ বোধ করলে অবশ্যই একটি লাইক করবেন বক্সে হর হর মহাদেব এবং জয় সংকটমোচন শ্রী বাবা হনুমানজি যে অবশ্যই লিখে যাবেন হনুমানজি এবং মহাদেবের কৃপায় আপনারা অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি জীবনে আজকের ক্ষেত্রে প্রাপ্তি করতে পারবেন ভিডিওটি আপনজনাদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলেগ দিয়ে ক্লিক করে অলপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে বন্ধুরা অবশ্যম্ভাবী এবং অবশ্যই ভগবানের নাম স্মরণ করে চলুন তো বন্ধুরা চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্ল পক্ষের তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ হচ্ছে গড় পরণ এবং আগামী সময়কালে বনিজ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শোভন যোগ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্য গণনার সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিট আঠাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ রাশি অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে তেইশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে বারো মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট আট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং তিন সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং তৎপরতা এবং সতর্কতা অবলম্বন করে অবশ্যই চলবে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে এবং অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে কুড়ি মিনিট আঠাশ থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং সেকেন্ড তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে মূল আলোচ্য বিষয় উক্ত সভায় পৌঁছানো যাক এবার আমরা জেনে নেব রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নার জাতক জাতিকাদের আজকের দিনটা ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজকের দিন আপনাদের কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে তাই অবশ্যই সেটি থেকে সাবধান রাখুন বা সাবধান থাকুন এবং ছোট বড় তথা পাড়া প্রতিবেশী সকলদের সঙ্গে একটু বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশাবোধ রয়েছে নতুন ব্যবসায় লগ্নি করে উঠতে পারবেন বা লগ্নি করতে পারবেন তবে খুব চিন্তা করে উবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোনো ক্ষেত্রে বিশেষ করে আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা আজকের দিনে বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু যথেষ্ট পরিমাণে আজকের স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে বা বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোন রকম কোনো অসুখকে অসুখ বিসুখকে বা দিকে বা শারীরিক কোনো অনটনকে অবহেলা করা খুব একটা কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে না তাই অবশ্যই ছোট বড় প্রত্যেকটি বিশেষ শারীরিক অনটনকে বিশেষ গুরুত্ব বা প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন মামলা মোকদ্দমা জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যের জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিলতা বা জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানে কিন্তু আপনাদের জন্য শ্রেয় হবে বা মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ও ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা বা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে আপনাদের বিশেষ করে কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই পরিমাণে বৃদ্ধি পাবে তথা বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু বিশেষ চিন্তা ভাবনা রয়েছে আজকে আপনাদের আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পয়সা বা অর্থ বিনিয়োগ করে ফেলতে পারেন এবং যথেষ্ট পরিমাণেও কিন্তু আপনাদের সময় অপচয় হয়ে যেতে পারে তাই সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে চলুন এবং নিজের বিশেষ গুরুত্ব জিনিসগুলোকে নিজের জিনিসকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে চলার চেষ্টা করুন প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে সেক্ষেত্রে আপনারা নতুন কোনো প্রেমের ক্ষেত্রে যা আপনারা চাইলে আজকে আপনাদের মনের কথা জানিয়ে দিতে পারেন আপনাদের বিশেষ আপনাদের পার্টনার থেকে বিদ্যার্থীদের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বৃদ্ধি পাবে যারা রয়েছে রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বাড়বে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে পড়তে হবে নচেত কিন্তু আপনারা সেই সকল জায়গায় নিজেরা জটিলতা বাড়িয়ে ফেলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই সেই সকল দিকে লক্ষ্য নজর করে চলবেন এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র পড়া পড়ে ভালো করে পড়ে লক্ষ্য নজর করে নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের ভিত্তি করে কাজ করেন বা যারা ইলেকট্রিশিয়ান রয়েছেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা বা দিনটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে তুলতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটা কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন তথা বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন ছোটখাটো তাদেরকে বা তাদের জন্য সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরে পরক্ষণে আপনাকে কিন্তু পস্তাতে হতে পারে তাই অন্যের উপকার করে কিন্তু আজকের দিনে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আজকের জন্য আপনাদের কিন্তু মঙ্গল হবে এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের স্ত্রী এবং পারিবারিক সদস্যদের নিয়ে আপনারা কিন্তু সন্ধ্যার দিকে কোনো উদ্দেশ্যে হতে পারেন। বিশেষ করে হারিয়ে যাওয়া বা হয়ে কিছু জিনিস, জিনিস আপনাদের আবার কিন্তু আজকের দিনে ফিরে পেতে চলেছেন যারা নাচ গান খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও মোটামুটি ভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলো কিন্তু অনেকটাই হয়ে যাবে আপনারা কিন্তু পাড়া বন্ধু আপনাদের সহযোগিতা করতে চলেছে বা তাদের থেকে সহযোগিতা লাভ করতে চলেছেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে যে বিবাহিত যারা বিবাহিত জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে আজকের সময় কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে পারবেন বা লাভ করে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতা আপনারা যারা মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে ভ্রমণের দিক থেকেও কিন্তু কিছুটা সুযোগ পেতে পারেন বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আবার আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন কৃষিজীবীদের আজ একটু বিশেষ ভাবনায় চিন্তায় করে কাজকর্ম করা প্রয়োজন হবে ভাবনা চিন্তা করে কাজ বাজ করতে হবে আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বাদ অভিজিৎ মুহূর্তটি হচ্ছে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুর্মুহূর্ত বা অশুভ সময় কি হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিন আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নামা শিবায়